এটা হচ্ছে কর্ণফুলী নদী।
ওইখানে যেতাম আমরা ভাই।
হ্যাঁ রে বাবা, কি অবস্থা বলো?
সেই অনুভূতি লাগতেছে, সেই
সেই অনুভূতি না? তো আমরা চলে আসলাম, এটা কর্ণফুলী নদী। দূরে দেখতে পাচ্ছেন সব জাহাজ,
টানেল কিন্তু নদীর সিনটা না দেখলে ভালো লাগে।
শত শত জাহাজ এখানে, ঠিক আছে, শত শত জাহাজ এখানে ভিড়ানো রয়েছে, শত শত জাহাজ।
এখানে মাঝখানে মাঝখানে
আর এই যে আমরা পাড়ে আসি, তো আসলে কর্ণফুলী নদীর যে অসাধারণ একটি মুহূর্ত আমরা এই ভিডিওতে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এই যে পাশে ছোট ভাই আরজু আছে।
ও নাই, ওইদিকে যাই কত
তো আসলে অসাধারণ, অসাধারণ একটি অনুভূতি, অসাধারণ।
ভাই।
এই যে এই যে আমার জাহাঙ্গীর ভাই চলে আসছে। জাহাঙ্গীর ভাই, অনুভূতি কেমন ভাই?
অনুভূতি সেই।
সেই না?
হ্যাঁ
ভাবি খুশি হবে অনুভূতি দেখে?
হ্যাঁ, দেখে নেচে দেবে।
আরে বাবা, ঠিক আছে।
এই যে
তো চলো আমরা ঘুরে আসি। আসো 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 আসো। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি। এটা কর্ণফুলী নদী। আমরা এত সময় কর্ণফুলী টানেল দিয়ে আসলাম। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি উপভোগ করুন। আসলে ঘুরতে আসছি তো ঘুরে ঘুরে ফিরে আপনাদের সামনে ভিডিও আপনার শেয়ার করারই মূল কারণ। আসলে আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা তো নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে দেখাতে পারবো আর কি। তো আসলে এটা অসাধারণ মুহূর্ত আমরা কাটাচ্ছি এই কর্ণফুলী পাড়ে। তো সবাই আমাদের সঙ্গে যুক্ত থাকুন আর কি। কর্ণফুলী পাড়ে আসলে এত অসাধারণ একটি মুহূর্ত কাটাচ্ছি, কি কিছু বলার নাই। আসলে অসাধারণ একটি প্লেস এটা হচ্ছে কি আমাদের কর্ণফুলী নদী বাংলাদেশের। আর এখানে আমরা আসছি, আমরা গেছিলাম সাজেক কক্সবাজার, তো এখানে আমরা বেরোনোর পথে আমরা এখানে আসছি আর কি। তো এই যে আমার ভাই আছে, আমার ভাই পারভেজ।
না ভাই,
তো চলেন আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে কর্ণফুলী নদীর পাড়, আর দূরে অনেক জাহাজ ভিড়ানো ছিল, এত সময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। তো আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন আর আমাদের ভিডিওগুলো দেখুন। আসলে আমরাও মজা পাচ্ছি, আপনারাও ভিডিও দেখে মজা পাবেন আর কি। আর যারা আসার হ্যাঁ
হ্যাঁ গাইস দেখেন সুন্দর সুন্দর মেয়েরা ছবি তুলছে পাড়ে যেয়ে বসে।
হ্যাঁ
গাইস দেখেন সুন্দর সুন্দর মেয়েরা ছবি তুলছে পাশে বসে বসে পাহাড়ে, এই সেই পাথরের, হ্যাঁ, নদীর পাড়ে বসে বসে পাথরে কবো করে এসেছে পাথরে গলা মলা ভেঙে খাওয়া গেছে।
তো আমার ভাই কি বলছে আপনারা শুনতে পারলেন। তো যাই হোক,
এই চিংড়ির মাথাগুলো আছে এখানে। সকালে।
কর্ণফুলী নদীতে এলাম। এটা কর্ণফুলী নদী গাইস।
ও সেই ফিল, সেই সেই ফিল, সেই ফিল।
এটা কর্ণফুলী নদীতে আসলাম। তো এই যে কর্ণফুলী নদী। আর সবথেকে বড় কথা হলো পিছনে পিছনে সব আপনার বড় বড় জাহাজ, পিছনে জাহাজ আর জাহাজ। এটা হচ্ছে গিয়া আহ, জাহাজ আর জাহাজ, পিছনে সব বড় বড় জাহাজ, এগুলো কিন্তু নোঙর করা আছে, ঠিক আছে। এটা কর্ণফুলী নদীর আমরা টানেল থেকে বেরিয়ে আসলাম। তো বেরিয়ে এসে কর্ণফুলী নদীর পাড়ে দাঁড়ালাম। তো আমরা পাড়ে দাঁড়িয়ে একটু ছবি তুললাম আর কি। তো এই আর কি।